আজ আমাদের দেশে কোনো নিরাপত্তা নাই, আমরা চলতে গেলে হিমশিম খাই, কখন জানি আমাদের উপরে অ্যাটাক হয়। অন্যান্য দেশে তাকাইলেই দেখা যায় নিরাপত্তার কোনো অভাব নাই। আমাদের দেশে কেন, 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 কেন এত এই অবস্থা? তার কারণ আমরা সঠিক রাষ্ট্রনায়ক বসাইতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। আগামীতে এই পণ করি যেন আমরা সঠিক রাষ্ট্রনায়ক বসাইতে পারি। এই পণ করি যদি আমরা, ইনশাআল্লাহ সঠিক রাষ্ট্রনায়ক বসাইতে পারবো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা। তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা। তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবে মাজলুম জনতা তিলে তিলে সয় জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছো পরশ পাথরে হো, খোদার রাহে বিলিয়ে দিয়ে প্রাণ গেয়েছ জয়গান জীবনে।
তোমরাই হয়েছিলে সোনার মানুষ, পেয়েছো পরশ পাথরে, হো হো, খোদার রাহে বিলিয়ে দিয়ে প্রাণ, গেয়েছ জয়গান জীবনে। আজ তোমাদের অভাবে মাজলুম জনতা তিলে তিলে সয় জ্বালাতন। আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন, আজ তোমাদের বড় প্রয়োজন।